আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন ভোরবেলা, আমি উঠেছি ভোরবেলা পাঁচটার সময়, তবে এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। আমি এখন এইমাত্র শেভিং করলাম। এখন আমি দাঁত টাত মেজে নিয়ে এখন বেরোবো, একটু পরেই পড়াতে যাব। আজকে সোমবার থেকে আবার কর্মজীবন শুরু হয়ে গেল, সঙ্গে থাকুন।
গরম জল বসাবো, খাবে তো?
হ্যাঁ করো।
তোমার হয়ে গেছে?
না, একটু ধুয়ে দিই, পরিষ্কার করি। এতক্ষণ ধরে দাড়ি কামালাম।
আবার সেই রাত্রির থেকে কোকিল ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
কোকিল না?
হুম,
হ্যাঁ,
আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে।
ওই এই থাকবে, দোলের দোল অবধি থাকবে, কখনো ঠান্ডা কখনো গরম, এই থাকবে। আসলে বন্ধুরা ভোরবেলাতেই করি কেন, কারণ এরপর পড়ানোতে যাব, পড়াতে যাওয়া থেকে বাড়িতে আসবো, এসেই আবার অন্যান্য নানা রকম কাজে লিপ্ত হব। ভোরবেলা শেভিং করলাম, কারণ ভোরবেলা পড়াতে যাওয়ার আছে, সেই জন্যই ভোরবেলা উঠে ঘুম থেকে উঠেই করি প্রত্যেকবার। বন্ধুরা আমি এই ফিটকিরিটা দেখুন, দোকানে যখন গিয়েছিলাম দোকানদারের কাছে ছোট ফিটকিরি ছিল না, তাই এই বড় ফিটকিরিটা আমাকে দিয়েছিল। তা আমি এটা দিয়েই শেভিং করবার পরে আবার গালের মধ্যে এটা ঘষে দিই জল দিয়ে, কারণ এই জন্যই, কারণ ব্লেড দিয়ে কাটার পর নাহলে সেপটিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাবাকেও দেখেছি, তাই আমিও করি।
তুমি দেখি ভাঙার সময় পাও না, এটাকে তো ভেঙে ছোট করতে পারো।
না না গো, ভাঙার সময় পাইনি। অনেকদিন ঘষতে ঘষতে গালের শেপ পেয়ে গেছে এটা, তাই অসুবিধা হয় না খুব একটা। ফিটকিরি খুব ভালো জিনিস।
এ অনেক দিন চলে যাবে আমার, আমি সেটা ভাঙিনি, ভাঙলেই তো ভেঙে দেওয়া যায়। আমি কোনো জিনিস ভাঙা খুব একটা পছন্দ করি না। আমার বাবাও সেরকম ছিলেন, পুরনো জিনিস কখনো নষ্ট হোক এটা পছন্দ করতেন না, আমিও সেই রকমই। যাক মঞ্জু, একটু গরম জল দাও, ছটা বাজে প্রায়, আমি বেরোবো।
হুম হুম। তো বন্ধুরা, সকালবেলায় যদি খালি পেটে উষ্ণ উষ্ণ গরম জল খাওয়া যায় তাহলে ভীষণ ভালো পেটের পক্ষে। তা সেই গরম জল আপনাদের দাদারা দাদা প্রত্যেক দিন খেয়ে যায়। তা আমি এখন উষ্ণ উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি।
বলছি যে একটু মেথির জল টল দিদিও আবার,
মেথির জল কিন্তু ভীষণ ঠান্ডা, একটু ঠান্ডা মানে গরমটা ঠিকঠাক না পড়লে আমি দিতে পারবো না। তোমার তোমার তো আবার বুকে কফ জমে না,
তাহলে নিম পাতার রস করে দেবে, তাহলে নিম পাতার রস দেবে, তারপর উচ্ছের রস দেবে, এগুলো তো খাওয়া উচিত গো সকালবেলা খালি পেটে।
কি ভালো তো গো তুমি, নিম পাতার রস, উচ্ছের রস তুমি খেতে এত ভালোবাসো।
এভাবে বাজে কথা। তো নিম পাতা, কচি নিম পাতাটা নিয়ে এসেছি, তুমি কবে করবে?
কবে করবো ওটা কাঁচা কাঁচা খাওয়াবো তোমায় আমি।
না না না, কাঁচা কচি নিম পাতা ভাজা করবে। আচ্ছা আমি আজকে গরম ভাত দিয়ে মা আর আমি কচি নিম পাতা ভাজা খাবো।
হুম, দেবো।
এই বসন্তকালে কিন্তু নিম পাতা খাওয়া খুব উপকারী গো। আমি সেজন্য আনলাম আনলামও, কিন্তু তুমি দুদিন ধরে হয়ে গেল করলে না। তুমি আমাকে অন্য কোনো কিছু না দাও, নিম পাতাটা অন্তত পক্ষে দিও।
এত ভালোবাসো।
হ্যাঁ এত। বন্ধুরা দেখুন, মঞ্জু ঘুম থেকে উঠে পড়েছে, এখন মঞ্জু গরম জল করে দিল, আমি এখন গরম জল খাবো। আসলে আমিও করতে পারি, কিন্তু মঞ্জুর হাতে গরম জল না খেলে আমার ঠিক ভালো লাগে না।
দাঁড়া, জলটা খুব গরম হয়ে গেছে, ঠান্ডা জল মিশাতে হবে।
দাও, মিশিয়ে দাও। না, মাকেও খুব ভালোবাসি মা, তোমাকে ভীষণ ভালোবাসি,
মা বলছে আমাকে ভালোবাসে না।
তোমাকে খুব ভালোবাসি মা।
মা বলছে আমাকে ভালোবাসে না।
তুমি উঠে পড়েছো ঘুম থেকে? গুড গুড মর্নিং মা।
মা অনেকক্ষণ আগেই উঠে গেছে। গরমটা কি খুব? ঠান্ডা জল মেশাবে এটা একটু আস্তে আস্তে খাও। মা মা গো, বলো,
গুড মর্নিং।
তুমি ঘুমাবে না? তুমি এখন গুড মর্নিং বলছো? ছেলে উঠেছে, ছেলের সাথে সাথে উঠে পড়েছে। মাথা নিচু করো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো।
দা তোমার যাবে, তোমাকে দেখবো না।
ঠিক দেখবে, তোমাকে বলেই যাবে, তোমাকে না বলে তোমার ছেলে যায়? হ্যাঁ, তাহলে ঘুমিয়ে পড়ো।
দা তোমার যাবে, তোমাকে দেখে নে।
যখন যাবে তোমায় বলে যাবে।
আমি হচ্ছিস কেন?
আলো নিভিয়ে দেবো? কি গো, খেয়ে যাও,
হ্যাঁ,
আসো, খাবার দিয়ে দিচ্ছি, আসো, চলে আসো, এসো। দাঁড়াও, আমি ইয়ে নিয়ে আসি, চাটা নিয়ে আসি, খেয়ে নাও।
আবার এতটা দুধ দিলে কেন গো? এক কাপ দুধ দিলে তো হতো।
তুমি আসবে কখন?
তুমি আসবো তোমার সাড়ে দশটা।
না, কটা বাজে? আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, আবার তো এক ঘন্টায় করতে পারবো না, খেতে পারবো না।
হুম। বাবা কি গরম গো মঞ্জু। কি খাচ্ছ মঞ্জু?
ওই থাইরয়েডের ওষুধটা এক ঘন্টা আগে খেতে হয়। বলছি কি, অর্ডার দিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ, এখনো আছে, যাবে অনেক দিন, তাও আগে থাকতে বলে রাখলাম, ওষুধটা অর্ডার দিয়ে দিও।
ঠিক আছে। মায়ের গ্যাসের ওষুধ শেষ হয়ে গেছে, মায়ের ওষুধের সঙ্গে তোমার ওষুধটা অর্ডার অর্ডার দিয়ে দেবো।
হুম,
ঠিক আছে
তুমি খাও, আমি ঘরটা ঝাড় দিয়ে এসে বাইরে জল ঢেলে আসি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
দেখুন বন্ধুরা, ভোরবেলা কেমন মেঘ করে এসছে, বেশ আজকে হাওয়াও দিচ্ছে বাইরে। বাইরে কেমন মেঘ করেছে দেখুন, হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা আবার লাগছে আজকে। কালকে বেশ গরম ছিল, কিন্তু আজকে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে। আপনাদের দাদা ফুল টুল তুলে এখন বেরো বেরোবে। হয়নি তোমার ফুল তোলা? এখনো হয়নি?
আবার মাথা তুলেছো? মাথা নামাও। ঘাড়ে লেগে গেলে তখন ঘাড়ে ঘাড়ে কিন্তু ব্যথা করবে।
আমাদের আমাদের গাছটাকে নিয়ে নিও তুমি।
হুম, ঘাড়ে ঘাড় তুলবে, ঘাড়ে ঘাড় তুলবে। কোথায় ঘুমাবে? বাইরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা।
তা নয়, ভোর পাঁচটা বাজে উঠে পড়ো। ভোর পাঁচটা উঠে পড়ো বলছি, ভোর পাঁচটা বাজে ঘুমাও।
তুমি আবার আরেকদিন, তুমি আবার বলো উঠে পড়ো, হ্যাঁ উঠে বসে পড়বে।
না ঘুমাও মা, হাত নামিয়ে দাও না, ঘুমাও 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 শো। আমি রেডি হই তারপর। কি হলো, উঠছো কেন?
উঠছি না,
তাহলে কি করছো? মাথা নামাও, ঘাড় ব্যথা করবে কিন্তু। কি হয়েছে?
তুই চলে যাচ্ছিস তো।
তুমি এক কাজ করো, তুমি তোমার ছেলের সাইকেলের পেছনে বসো, তোমাকে আমি টিফিন দিয়ে দিচ্ছি, ছেলের সাথে সাথে চলে যাও।
দে,
যাবে? তাহলে রেডি করে দিই, ছেলে সাইকেলের পেছনে বসে পড়বে, টিফিন দিয়ে দেবো, তোমার ছেলে টিউশনি করবে, তুমিও পাশে পড়াশোনা করবে, ঠাকুরের বই খাতা নিয়ে যাবে পিঠে ব্যাগ করে, ঠিক আছে? তাহলে কালকে থেকে তাই করো। হ্যাঁ, এই তুমি মাকে নিয়ে যেও তো তোমার সাথে টিউশনির বাড়িতে, ছাত্ররাও পড়াশোনা করবে, তোমার বাচ্চাও পড়াশোনা করবে।
আমি তো জানি পড়াশোনা।
জানো তুমি পড়াশোনা? সত্যি কথা? ও,
তুমি কিন্তু এখন কিন্তু ঘুমিয়ে পড়বে মা, আজকে কিন্তু ছাদে আসবে না,
কেন আজকে ছাদে আসবো ছাদে?
হাওয়া দিচ্ছে, ফট করে
হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে যাবে।
ওম হিং কিং কই কই ওম হিং কিং কই কই ওম।
মাথা ব্যথা করবে।
সাবধানে যাও।
ঠিক আছে,
কখন আসবে?
মুড়ি খাবে কিন্তু ঠিক করে, কিন্তু রাগারাগি করবে না।
কখন আসবে?
এই তো সাড়ে দশটা,
সাড়ে দশটায়।
ঠিক আছে? তুমি কিন্তু মুড়ি আজকে খুব আনন্দ করে ভালো করে মুড়ি খাবে, হ্যাঁ?
আজকে ক তারিখ? চার তারিখ, আর চার দিন বাকি। শিবরাত্রি করবে তো?
হ্যাঁ,
বাবার মাথায় জল ঢালবে তো?
আজকে কি মাস?
কি মাস
এখন কি মাস এটা?
বলো তো, কি মাস?
ফাল্গুন মাস।
হ্যাঁ,
ফাল্গুন মাসে কি?
শিবরাত্রি
ফাল্গুন মাসে শিবরাত্রি কবে রে তোমার?
আট তারিখে।
আর
মাথাটা ওরকম উঠিও না মা, বা কিছুতেই যদি কথা শোনে।
না তুমি আসো, তোমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাই।
দুর্গা
সাইকেলটা বের করো,
হুম
সাইকেলটা বের কর। দুর্গা দুর্গা শিব শিব কালী কালী।
আসছি মা, মুড়ি খাবে সাবধানে।
সোয়েটার গায়ে দাও, মাফলার পরো, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে।
হুম
এখন যাবে সেই দূরে, ওখানে ভীষণ হাওয়া।
রেনকোট দিয়েছো?
হুম হুম, দেখে নাও।
আজকে ছাদে হাঁটতে যেতে পারবো না।
না মা, বেলায় হাঁটবে, কারণ এখন হাওয়া দিচ্ছে, এই হাওয়া লাগলে পরেই আবার ঠান্ডা লেগে যাবে, নাক দিয়ে জল পড়বে।
দেখে শুনে যেও, চশমাটা নাওনি,
চশমাটা কোথায় রেখে গেল?
ঘরে রেখে এসছো? দাঁড়াও আমি দিয়ে দেবো। হাওয়া দিচ্ছে তো, বৃষ্টি হবে না, মেঘটা সরে যাবে। দেখে শুনে যেও,
টুপি পরতে গিয়ে আমার চশমাটা খাটেই রেখেছি হয়তো, বা ফেলা গেছি একদম।
দেখে শুনে যেও।
কি নোংরা ফোংরা দেখো।
ওই কুকুরগুলো নোংরা করে না রাস্তা, এটা ওটা টেনে নিয়ে এসে বদ হয়ে গেছে। সাবধানে যেও, আমি দেখি চশমাটা কোথায় রেখেছে।
হুম মা আসছি।
ওমা, এ তোমার ছেলে চলে এসেছে, আসো। তোমার জন্য কি কি ফল এনেছে আসো দেখবে, আসো। এই তো মাকে নজর দিয়ে দিলে সুন্দর লাগছে। মা তোমাকে নজর দিয়ে দিল কিন্তু তোমার ছেলে। আসো, কি কি ফল এনেছে দেখবে, আসো।
হ্যাঁ
নিচের দিকে তাকাও, আস্তে আস্তে নাবো।
হ্যাঁ
ওমা, নাইটিটা, নতুন নাইটিটা পরে তোমাকে পরীর মতো লাগছে। আসো আসো। মা সাজতে খুব ভালোবাসে, জানেন তো বন্ধুরা, সাজতে ভীষণ ভালোবাসে।
দিকে নিচের দিকে তাকিয়ে আছো, নিচের দিকে তাকাও, আমাকে পরে পাবো।
আসো, তোমার ছেলে কি কি ফল এনেছে দেখবে না? দাঁড়াও মা দেখি কি কি ফল নিয়ে এসেছে তোমার জন্য। তোমার ছেলে খাবে তো? এই দেখো কি কি ফল নিয়ে এসছে। কে খাবে, কে খাবে ফল? এই দেখো মা কি নিয়ে এসছে, আঙুর ফল। কে খাবে আঙুর ফল?
খুব সুন্দর আঙুরগুলো।
ছেলে কি কি ফল নিয়ে এসছে আজকে মায়ের জন্য।
ক্যামেরা দিয়ে তাকাও না,
মা খাবে তো? দেখেছো আঙুরগুলো? আরো জিনিস নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি।
তুমি সামনে তাকাও, ওপেন করে মাকে।
আর আমার জন্য তুই এতগুলো বেদানা এনেছিস, আনন্দ পেয়েছি।
আনন্দ পেয়েছো? পেয়েছো? বেদানা খাবে তো?
বেদানা খাবো।
বন্ধুরা আসলে মা ফল খেতে ভীষণ ভালোবাসে, বেদানা খেতে তো ভালোই বাসে। এখন আবার আস্তে আস্তে সবেদা উঠবে, মা সবেদাও খাবে।
মাসি কি হয়েছে বিকি?
বিকি খেলা করছে, দেখেছো মা? বিকি কেমন খেলা করছে।
মাকে আজকে তাড়াতাড়ি খেতে দিয়ে একটু আঙুল কয়েকটা দিও।
না ছানা দেবো আজকে।
ও তা তো আঙুল দেওয়া যাবে না।
না
মা আসছি, হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নেবে।
আসো, আমি তোমার জন্য ছানা করছি। হ্যাঁ আস্তে আস্তে আসো। না মা, দুধ ফুটে উঠে গেছে, দুধ ফুটে গেছে, আমি একটু ছানাটা করে নিই। হ্যাঁ হুম, দাঁড়া আমি পরে শুনছি মা। হুম, ওখানে বসো, আমি আসছি। হুম, ওষুধ খেয়েছো? এ নাও ছানাটা খাও, খাও আস্তে আস্তে খাবে। হ্যাঁ ভালো হয়েছে, খাও। বন্ধুরা, মা ছানা খেতে খুব ভালোবাসে। তা ডাক্তার তো বলেছে মাকে দুধ দিতে না, দুধ খেলে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তার জন্য ছানাটা মা খেতে পারবে। তাও ছানা পাউডার দিয়ে করা যাবে না, লেবু দিয়ে।
তুই বিয়ে করেছিস?
হ্যাঁ, একটা গোটা পাতি লেবু দিয়ে দুধটাকে ঘন করে নিয়ে আমি ছানাটা মাকে করে দিয়েছি। আস্তে মা, কালকে আর একটু বেশি করে করে দেবো। হ্যাঁ রেখে দাও, রেখে হাত ধুয়ে নাও। কালকে আবার একটু বেশি করে করে দেবো তোমাকে ছানা।
মা বাইরে রোদ, এসো না ছাদে, আমি জামা কাপড় মেলে যাচ্ছি। কি করছো মা?
বই পড়ছি।
বই পড়ছো?
হুম।
তুমি পড়ো, আমি স্নানটা করে আসি, ঠিক আছে? ছাদে যাবে না কিন্তু, হ্যাঁ যাবে না তো? ছাদে কিন্তু খুব রোদ, প্রেশার বেড়ে যাবে। হ্যাঁ তুমি বসে বসে পড়ো, স্নানটা করে আসি, ঠিক আছে? যাবে না কিন্তু, ঘরেই বসে থাকো। গরম লাগলে ফ্যান চালিয়ে দেবো, পাখা চালিয়ে দেবো, বসে থাকো।
না,
হ্যাঁ কি বই পড়ছো মা?
ইয়ে গুরুদেবের বই।
গুরুদেবের বই পড়ো। ওপরে ঘরে বসে থাকতে ভালো লাগে? হ্যাঁ, ও
ওপরে ঘরে তো খুব হাওয়া দেয়, তাই বসে আছি।
তাই ভালো লাগে। আচ্ছা পড়ো, আমি স্নানটা করে আসি। হ্যাঁ চশমাটা তোলো। ঘুম পাচ্ছে
এখানে ঘুমাবো
এখন? ঘুম পাচ্ছে কি তোমার?
না,
আমি আসি স্নান করে খেয়ে দিয়ে তারপরে শুয়ো। হ্যাঁ
কেন খেতে ভালো লাগে না।
ওরম বলতে নেই মা, খেয়ে নাও, ছেলে আসতে দেরি আছে, চারটের সময়ও আসবে, খাও, খেয়ে নাও।
চারটের সময় আসবে?
হ্যাঁ তোমার কত ওষুধ আছে, খাও আস্তে আস্তে খেয়ে নাও, তারপরে ফল দেবো, ওষুধ দেবো। হ্যাঁ খাও,
তোমার
তোমার আসবে মা।
কখন
আবার রবিবার দিন আমরা সবাই একসাথে খাবো।
আজকে আসবে না?
আসবে মা, দেরি হবে, কাঁদে না, কাঁদতে কাঁদতে খেতে নেই মা, খাও
ছেলে না আসলে কি খেতে ভালো লাগে?
খাও মা, খেতে তো হবেই, ছেলে কাজে যাবে না, খাও। ওমা আজ তোমার ছেলে চলে এসছে।
মা কি করছো?
হ্যাঁ,
হ্যাঁ মা খুব কান্নাকাটি করছিল গো, খাবে না খাবে না করছিল, ছেলে নেই ছেলে নেই,
কেন মা? এই চলে আসলাম তো, এই দেখো সাড়ে তিনটে নাগাদ চলে এসেছি।
আজকে তাড়াতাড়ি চলে এসছে।
হ্যাঁ
রেসিপি হবে
রেসিপি আজকে তো রেসিপি হবে না, আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, তারপরে এক্ষুনি চলে যেতে হবে মা।
না মা,
মা হ্যাঁ মশা কামড়াচ্ছে গো,
তা ছেলে যাবে না পড়াতে?
পড়াতে তো যেতেই হয় মা, ওরকম করে।
ওই আঙুর নিয়ে এসছে, আঙুর ধুয়ে দেবো, খাবে।
আঙুর খাবে? হ্যাঁ খাবে তো? হ্যাঁ খাবে না কেন?
খাবে না, খুব দুঃখ হয়েছে, কাঁদছে।
দুঃখ হচ্ছে?
হ্যাঁ ছেলে চলে যাবে।
কাঁদে না মা, আমার মা আবার চলে আসবে
তুমি যাবে ছেলের সাথে? যাবে সাইকেল করে যাবে? খুব কাজ।
আমি খাবো না,
আও গাবে না কেন?
কেন?
চলবে হয়ে যাবে।
হয়ে যাবে। খুব কাঁদছে,
আঙুর খাবো না।
খুব বায়না করে গো, এত বায়না করে না।
না খাক না, ওরকম দুঃখ চলে আসবো তাড়াতাড়ি করে এখন।
না না, আমি আঙুর খাবো না।
কেন ওরকম করতে নেই, খেয়ে না কাঁদে না ওরকম।
না
খাও মা, অল্প করে খাও, বেশি খেতে হবে না, অল্প করে খাও। এ নাও খাও,
ওই আঙুরটা
এগুলো সবই ভালো, সব মিষ্টি। নাও মা খাও, নাও, ওরম রাগ করে না মা, খাও না মা, ওরম বলে না, খাও খাও খাও।
না, আমি আঙুর খাবো না,
মিষ্টি মা?
আঙুর খাবো না, না, একটু জোয়ান দিয়ে হয়ে যাবে।
কেন মা, ছেলে চলে যাবে বলে? খুব দুঃখ গো, ছেলে চলে যাবে, এক্ষুনি আসলো আবার এক্ষুনি ছেলে চলে যাবে। খাও মা, ওই তো ছেলে বসে আছে, আবার তো চলে আসবে, এগারোটার মধ্যে রাত্রিরে চলে আসবে।
তার আগে চলে আসবো,
তাহলে কেউ কান্না করে ছেলে যাবে না?
দশটার মধ্যে চলে আসবো।
খাও, আঙুর খেলে ঘুম হবে মা, খাও খাও, দেখবে আঙুর খেলে যা ঘুমাবে না রাত্রিবেলায়।
কিন্তু মাকে স্টিলের প্লেটটা দিও, নেট প্লেটে দিও না।
খুব কাঁদছে গো, খুব কাঁদছে, ছেলে ছাড়া কিচ্ছু চেনে না, কিচ্ছু না।
মা সামনে এসো। না
দাঁড়াও আগে খাক।
আঙুরটা আমি চুল করে ওপরে দেবো
ওপরে শোবে একা একা?
একা একা।
শুতে পারবে? এত রাগ, এত দুঃখ হয়েছে মনে? হ্যাঁ, দুঃখ পেও না মা, ছেলে চলে আসবে।
হুম, দে চুল বেঁধে ওপরে চলে
তোমার সাথে কথাই বলবেন না।
চুল বেঁধে, হুম,
চুল বেঁধে দেবো? যদি না বেঁধে দিই কাঁদবে,
চুল বেঁধে ওপরে চলে যাবো।
ওপরে চলে যাবে। রাগ করো না মা, ছেলে চলে আসবে, ঠিক আছে? রাগ করো না, খেয়ে দিয়ে চুল টুল বেঁধে চলো শুয়ে পড়ি। আঙুরটা দাও, মুখে বলছে না, খুব কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে,
ওরকম করে কাঁদে না মা। এরা মা খাও, নিয়ে নিয়ে খাও।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে গো, খুব কাঁদছে।
চুল বেঁধে ওপরে চলে।
তুমি কাঁদছো কেন মা? কেঁদো না, হ্যাঁ, ছেলে চলে আসবে।
হুম,
বন্ধুদের একটু বন্ধুদের একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও।
টাটা করে।
উপরে
তুমি একটু মন দিয়ে করো, একটু হাসো মা। ও মা, একটু হেসে করো মা, হাসবে না?
না।
একটু হাসো।
বন্ধুরা, আমি তো চলে যাবো, এক্ষুনি আসলাম কাজ থেকে, আবার এক্ষুনি পড়াতে বেরিয়ে যাবো। তাই আজকে মার মনে ভীষণ দুঃখ যে ছেলে থাকলো না একটু, কিন্তু কি করবো বলুন, কাজ তো আগে, তারপর তো সবকিছু, তারপর কর্তব্য। তার কাজ তো করতে হবে, কাজও করতে হবে, কর্তব্যও করতে হবে। কিন্তু কি করবো, মার মন, মার মন কিছুতেই মন সায় দেয় না, তাই মার কান্না পাচ্ছে। যাই হোক, আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।